নমস্কার, আমি বিপ্লব নাথ, আমার নিজের লেখা কয়েকটি কবিতা পাঠ করছি। কবিতার নাম অতীতকাল। অতীতকাল ভালোই ছিল, সবাই ছিল মিলেমিশে, ছিল না অহংকার বোধ আর হিংসা ঘৃণা প্রাণে। বিকৃত চিন্তা কম ছিল, ব্যবসায়ী সরল ছিল, আমোদ প্রমোদ বেশি ছিল, টেনশন কম ছিল, শ্রদ্ধা ভক্তি বেশি ছিল, ছিল গলাগলি, গালাগালি কম ছিল, ভালোবাসা বেশি ছিল। খুন অপহরণ ভয় বাজে কর্ম বন্ধ ছিল, ধর্ষণ লুটপাট চুরি এইসব না ছিল। বৃক্ষনিধন বন্ধ ছিল, ছিল সবুজ প্রকৃতি, বিশুদ্ধ বাতাস ছিল, ছিল মধুর ঋতু। গরুর গাড়ি ছিল ভালো, দূষণ ছিল কম, মিথ্যা কথা কম ছিল, সত্যবাদী ছিল বেশি। পড়াশোনা কম ছিল, বড় মনের মানুষ সবাই ছিল, সঠিক মানুষ মুরব্বী ছিল, নকল দূরে থাকিত। ঘুষখোর না ছিল, চেয়ারের লড়াই না মানুষ জানত, দুঃখে প্রতিবেশী পাশে থাকিত। তাই তো বলি বারবার, অতীতকাল মোদের ভালোই ছিল। কবিতার নাম মৃত্যু। আসবে একদিন নিয়ে যেতে তোমার পাশে, মৃত্যু নামক দানব বিদায়ের চিঠি নিয়ে। শরীরটা রইবে প্রাণ ছেড়ে, দেহটা মিশে যাবে মাটিতে। দেহ মনের সকল বেদনার দিন বিদায় হলো চিরতরে। প্রাণ পাখি কোথায় যে আজ হারিয়ে গেল, হিসাব নিকাশ চিন্তা আমাকে ছেড়ে গেল দূরে। আপন পর কেউ আর রইল না পাশে, কেউ কাঁদবে দুচোখ ভরে, কেউ হৃদয়ে কষ্ট পাবে। অবাক করা চোখে কেউ রইবে তোমার সামনে দাঁড়িয়ে। অতীতের স্মৃতিমাখানো দিনগুলো কেউ মনে করবে। বাস্তবের কঠিন সত্য একদিন সবাই নেয় মেনে। ভালো মন্দের আলোচনা কিছুদিন চলবে, তারপর ধীরে ধীরে সবাই যাবে তোমাকে ভুলে। আমার শেষ দিনেও জগৎ একই থাকিবে, শুধু রইব না আমি তোমাদের মাঝে। কবিতার নাম টেনশন। জগৎ জুড়িয়া এক রোগ, নাম তার টেনশন। মৃত্যু পর্যন্ত চলে সাথে করে আপনজন। কে সৃষ্টি করিল এই জটিল ব্যাধি? মারণ ব্যাধি ক্যান্সারের চেয়ে ভয়ানক প্রকোপটি। মানুষের হাসি আনন্দ করেছে দূর মহারাক্ষস মহাদানব এর কারণে। নিদ্রার সময়ে যে কেন বেদনা দিতে আসে। সুখ কম দুঃখ বেশি এই রোগের কারণে। হাসি থেকে কান্নার শব্দ বেশি যে আজ জগতে। মহাপণ্ডিত দূর করিতে পারছেন না টেনশন। তাবিজ কবজ নিয়ে চেষ্টা করছেন কিছু গুণীজন। নিদ্রা আয়ু হয়েছে কম মনুষ্যকুলের ধীরে ধীরে। সাধনা আর ভগবানের নামে কিছু শান্তি মিলে প্রাণে। ভগবান শুনেন সব জ্বালার কথা, উত্তর কেন দেন না? সুখের সময়েও টেনশন দূরে যেতে চায় না। যদি টেনশন না থাকিত, মানুষ কত হাসি আনন্দে দিন যে কাটাইত। কবিতার নাম নেশা। সবাই মোরা নেশাগ্রস্ত এই দুনিয়ায়। নেশামুক্তি কিভাবে করবে সরকার? পানের নেশায় সারাদিন যায় চিবিয়ে, মদের নেশায় নিজেকে হারায় সীমাহীন বেদনায়।
বিড়ি সিগারেটের সুখটানের ধোঁয়া ছাড়ে বাতাসে, খৈনির নেশায় ডোজের পরে ডোজ দেয় আনন্দে মুখে। বিমল গুটকা বাজারে আধুনিক নেশার আগমন, ইয়াবা গাঁজা কোকেন আর হিরোইন যুব সমাজের মগজে। চুরি ডাকাতিও বলি নেশা চাই মুক্তি, জুয়ারে নেশা মোবাইলে মিলে এখন দেখি। বিয়ে পাগল নেশাখোর আমাদের সমাজে, প্রেমের নেশা আজব নেশা বলে মানুষজনে। গানের নেশায় যায় না বাড়ি ঠিকানা যায় ভুলে, কবিতা লেখাও একটি নেশা শুনেন সর্বজনে। অভিনয় নেশা আয়নার সামনে একা কথা বলে, পড়াশোনার নেশায় রাত কেটে যায় ছাত্রছাত্রীদের। বিজ্ঞানীর আবিষ্কারের নেশা দিন তারিখ যায় ভুলে, খাদ্যের নেশায় বাজারে সবাই নূতন কিছু খুঁজে। কুনেশা হোক বন্ধ করি আহ্বান, সুনেশায় হোক জগতের কল্যাণ। কবিতার নাম আমার গ্রাম। আমার গ্রাম আমার অহংকার, পৃথিবীর সবথেকে সুন্দর আমার গ্রাম। জন্মভূমি খেলার মাটি রয়েছে সবুজ প্রকৃতি, একদিন যে হবে আমার শেষ বিদায়ের সাথী। দীর্ঘ রাস্তা ছুটে চলেছে আসাম সীমান্তে, জীবনের সব খুশি পেয়েছি এখানে। শতকোটি প্রণাম গ্রামের মহাদেব বাবাকে, বিপদের পরিত্রাণ আমাদের সুখে দুঃখের সাথে। আম জাম আর কাঁঠাল পাবেন বৃক্ষরাশি, পাখির গান আর পাবেন সরল মনের গ্রামবাসী। বাংলাদেশ থেকে 1950 সনে এসেছেন মোদের পূর্বপুরুষ, মোরা মিলেমিশে থাকি সারা বছর। বর্ণনাহীন আমার গ্রামের সুন্দরতা, আপনি বেড়াতে আসবেন একদিন। নাম পূর্ব কদমতলা ব্লক রোড ঠিকানা। কবিতার নাম ভারত। পৃথিবীর সর্বকালের সুন্দর আমার মাতৃভূমি ভারতবর্ষ, গঙ্গা যমুনা নদী পূর্ণ অমৃত দ্বারা। হিমালয় মোদের গর্ব, বরফের দেশ, মুনিসাধকের দেশ নামে আজও খ্যাত। রবীন্দ্র নজরুল সুকান্তের কবিতা পৃথিবীর সম্পদ, বিবেকানন্দ অরবিন্দ আর বিদ্যাসাগর ভারতের মহান মানবগণ। রামমোহন ক্ষুদিরাম ভগৎ সিং মোদের গর্ব, নেতাজি সুভাষ বসু মহাতেজস্বী বীরপুরুষ। মহাত্মা গান্ধী প্রচার করলেন বিশ্বে অহিংসার বাণী। রানী লক্ষ্মীবাই শিক্ষা দিলেন মহিলাদের শক্তি। বল্লভভাই প্যাটেল আর শ্যামাপ্রসাদ ছিলেন লৌহ মানব অখণ্ড ভারতের নায়ক। রানা প্রতাপের প্রতাপ আর অশোকের মহান ত্যাগ মোদের চলার পাথেয়। বুদ্ধের জন্মভূমি ভারতের মাটি হলো ধন্য। গীতা কুরআন বাইবেল জাতির সম্পদ, রামায়ণ মহাভারত চিরকাল থাকবে অমূল্য ধন। কাশ্মীর থেকে কন্যাকুমারী ভারতের বাড়ি, ধন্য মোরা জন্ম নিয়ে ভারত মায়ের কুলে। ভাষা মোদের অনেক রয়েছে মিশ্র সংস্কৃতির সুখের বসবাস। মোদের একটি পরিচয় ভারতবাসী, প্রেম আমাদের রক্তে, হিংসা ঘৃণা করি মোরা অপছন্দ। বন্ধুত্ব মোদের স্বভাব, ভালোবাসা হৃদয়পূর্ণ, শান্তির বার্তা পৌঁছে দেই মোরা সারা বিশ্বে। দাঙ্গা হাঙ্গামাকারীর ঠিকানা হয় জেল, জন্ম নিতে চাই বারে বারে এই দেশের প্রাণের মাটিতে। চাঁদের মতো আলো ভালোবাসা দেয় আমার ভারত দেশ।
কবিতার নাম আধুনিক জগৎ। 21 শতক আজ আধুনিক জগৎ বিজ্ঞানের আশীর্বাদে, মোবাইল, কম্পিউটার আর ইন্টারনেটের দৌলতে। আধুনিকতা গ্রাস করেছে শিশু বৃদ্ধের মস্তিষ্কে। মোবাইল ছাড়া এই জীবন ভাবতে কেউ না পারে। প্লেনের, ট্রেনের, বাসের আর জাহাজের টিকিট মিলে ইন্টারনেটে ঘরে বসে। ভারত আজ চলে গেছে চাঁদ মামার দেশে। আকাশে নেটওয়ার্ক সিগন্যাল আর পাতালে রেল লাইন চলছে, গাড়ি চলছে বেগে, দিন রাতের নেই বিরাম চলছে। মোবাইল কম্পিউটার চলছে বাজার, দাঁড়িপাল্লা আজ নিয়েছে বিদায়। পড়াশোনা অনলাইন, বাচ্চারা গেম খেলে অনলাইন, কানে হেডফোন, হাতে বাইক, কেউ স্কুটিতে চলছে অনবরত। রাজবাড়ি চাই সবার, বিলাসিতা রোগ ধরেছে সমাজে। টাকা চাই, নেশা চাই, আর চাই ভ্রমণ বিদেশ। ধর্মকথা শুনে কম, পাপীরা সমাজের মাথা দখল করেছে। পরিবার হচ্ছে খণ্ড সুখ পাখির খুঁজে। বন্ধু, আত্মীয়, ভাই বোনের সম্পর্ক হচ্ছে তুচ্ছ। মা বাবাকে যেতে হচ্ছে বৃদ্ধাশ্রমে। যত আধুনিক বাড়ছে তত দেশে দেশে যুদ্ধ লেগেছে। এমন আধুনিক জগতের কি প্রয়োজন বলি আজ কলমে। কবিতার নাম শ্রমিক। ধন্য তুমি শ্রমিক বন্ধু, জগৎবাসী ভুলতে পারবে না তোমাকে। হাসি মুখে জীবন যৌবন দান করেছ মানবের কল্যাণে। পাহাড় কেটে করেছ রাস্তা সিংহ শক্তিতে, কারখানা চলে তোমার বাহুবলে। বিশাল ইমারত তোমায় প্রণাম করে, তৈরি করেছ তোমার দৈব শক্তিতে। আমাদের আরামের প্রতিটি বস্তু তোমার ঘাম ঝরানো কষ্টেতে। মহান তুমি, দেবতাকেও দাও মন্দির বানিয়ে। অফিস, স্কুল, আদালত তোমার নামের ফলক লাগানো হোক। শ্রমিকের সম্মানটা নয় আর অবহেলা। তোমরা জানি থাকো কুড়ে ঘরে, মানুষকে দাও অট্টালিকা বানিয়ে। সদা দেখি থাকো হাসি মুখে, হৃদয়ে দুঃখ লুকিয়ে রেখে। ভগবান বিশেষ শক্তি দিয়েছেন দেহ মনে। তোমাদের মনের কত আশা, কত স্বপ্ন হারিয়ে যায় অভাবের কারণে। শ্রমিকের মুখের হাসি আমাদের ফিরিয়ে দিতে হবে। সুখ দুঃখে ওনাদের পাশে সবাইকে থাকতে হবে। শ্রমিক ভাই আন্দোলনে থাকবেন সদা সামনের সারিতে। একদিন ছিনিয়ে নেবেন সকল অধিকার নিজ বাহু শক্তির তাণ্ডবে। পৃথিবীর গতি রুখে দিতে পারে শুধু আপনারা, আমরা অসহায় আপনাদের সাহায্য ছাড়া। এসো সবাই মিলে শ্রমিকের জয়গান করি আর গাই গান, তোমরা মহান, তোমরা শক্তিমান। কবিতার নাম দাবি। বাঁচার দাবি আমার যে জন্মগত অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান চাই প্রতিটি ভারতবাসীর। পুষ্টি নয় অবহেলা, চিকিৎসা চাই দ্রুত গতিতে, পানীয় জল হবে নিকটবর্তী স্থানে। কন্যাভ্রূণ হত্যা, বাল্যবিবাহ, অপণপ্রথা বন্ধ করো তাড়াতাড়ি। শিশু মৃত্যু হোক বন্ধ, টিকাকরণ হোক বিশেষ জরুরি। শিশু শ্রমিক, বৃদ্ধ শ্রমিক হোক কারখানায় নিষিদ্ধ। সর্বশিক্ষা, বয়স্ক শিক্ষা হোক প্রসিদ্ধ। অন্ধ বিকলাঙ্গর দায়িত্ব নেবে সরকার। বিনা খরচে শিক্ষা চিকিৎসার সুযোগের দরকার। চাই প্রতিটি গ্রামে পাকা রাস্তা, বিদ্যুৎ সংযোগ অতি সত্বর। গরিবের দরকার ভালো পাকা বাড়ি, দাবি শৌচালয়। কৃষক শ্রমিকের যত্ন নেবে সরকার।
বৃদ্ধাশ্রম আর অনাথ আশ্রমের দায়িত্ব নেবে সরকার। শব্দ দূষণ, বায়ু দূষণ, কারখানা দূষণ হোক বন্ধ, জাতপাত দূষণ করো বন্ধ, সংরক্ষণ হোক সুন্দর সবার জন্য, মন্দির মসজিদ গির্জা হোক সুরক্ষিত, বিস্ফোরণ আতঙ্কবাদ হত্যালীলা ধর্ষণ অপহরণ হোক বন্ধ।